এর জন্য একটা পাসপোর্ট সাইজের ছবি উঠাতে গিয়েছিলাম, বাকিটা ইতিহাস। প্রায় 1 ঘন্টা পর তার একটা ছবি আমরা উঠাতে সক্ষম হই। আসলে ছোট বাচ্চাদের নিয়ে ছবি উঠাতে গেলে মনে হয় এমনই হয়, কারণ পাসপোর্ট সাইজের ছবি আমাদের সবার আছে, শুধু ওরই ছিল না। এর আগের বারও ওঠাতে পারিনি, ঠিক এবারও ওঠাতে গিয়ে অনেক তাকে নিয়ে অনেক প্যারা খেতে হয়েছে। তাও শেষ পর্যন্ত একটা ছবি উঠাতে পেরেছিলাম 1 ঘন্টা পরে, অনেক ট্রাই করার পরে। চলুন আজকে দেখি মেয়ে কী কী করে।
আম্মুটা বড় হয়ে গেছে এখন, অনেক বড় হয়ে গেছে।
না, এগুলো তো অন্য এম্বাসি, তুমি আমেরিকান এম্বাসি। হ্যাঁ বসো।
হ্যাঁ সুন্দর,
সুন্দর সুন্দর।
হ্যাঁ, সুন্দর দেখা
সাবাকে সেই
এই আমি আসছি না।
যাবে,
সুন্দর লাগছে। হ্যাঁ
এই
সুন্দর দেখা যাবে মামুনি।
না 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 না, আমি ওদিক তাকাও।
আপনি একটু একটু কোলে নিন, একটু কোলে নিন, একটু শান্ত করেন, একটু কোলে নিয়ে একটু শান্ত করেন।
কোলে উঠবে আগে, আগে কোলে উঠবে।
বসো, ছবি তুলি।
না ছবি তুলতে হবে।
কেন বসবা না?
বস। আমি বসবো, আমি আর তুমি দুজনই বসবো।
তুমি চেয়ার নিয়ে বসো ওই পাশে।
তুমি চেয়ার দেন, আমাকে চেয়ার দেন। ভাই আসেন।
তুমি সরো, তুমি সরো, সবাই একাই ছবি তুলবে।
ও আমি সরবো? ও বাবা,
তুমি পচা যাও, তুমি পচা, সাবা একাই স্মার্ট। ও বাবা, সাবা সে গুড গার্ল। একটু হাসো, একটু হাসো, একটু হাসো,
বাবা এখানে তাকান তো আপনি আম্মু। বাহ, বাবা মাথা একটু উঁচু করেন, গুড গার্ল। হ্যাঁ সুন্দর।
একটু হাসো। দিয়ে রাগ করছে এখন।
একটু সোজা হয়ে বসেন মামুনি।
সোজা করে বসে থাকো।
বাবা একটু সোজা হয়ে বসেন আপনি।
ওই যে খাওয়া দাওয়া, চুল উপরে, চুল উঠে গেছে, চুল উঠে গেছে। চুলটা সোজা করো। হ্যাঁ হ্যাঁ সোজা, হাত এখানে দাও। হ্যাঁ
একটু হাসো।
না বাবা, এই দেখেন এটা কার ছবি, দেখেন আমি কার ছবি উঠিয়েছি।
ওরে বাবা,
মাথা একটু উঁচা করেন তো বাবা, একটু উঁচা করেন তো। গুড গার্ল তো। আপনি হাতে এখানে রাখেন বাবা। হ্যাঁ এই দেখেন
ওইভাবে তো ছবি উঠবে না।
এটা হাসো। আইসক্রিম কিনে দেবো।
উঠছে না।
সাবা কাছে না, সাবা
দাঁড়ান, হয়নি হয়নি। হাত এখানে দেন, হাতে এখানে দেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাবার জন্য আইসক্রিম কিনে আনবো।
হ্যাঁ হ্যাঁ
ওটা টুল ছাড়া বসানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হাত এখানে। হ্যাঁ নাও। হ্যাঁ এই হচ্ছে না, তুলো।
এটা হাসো।
হয়নি,
এটা দিয়ে
আরো তুলবে? তাহলে আসো।
আসেন, হয়েছে বাবা।
অনেক তুলছে সাবা, কি ছবি তোলা শেষ।
তোলেনি না তো।
তো ফাইনালি ছবি এসে গেছে। এখন ছবিগুলো দেখি কেমন হয়েছে, বের করতে হবে। তো এখন হচ্ছে ছবিগুলো বের করি আসলে। এই তো সবার ছবি চলে এসেছে, তার ছবিগুলো দেখি, সাবার ছবি। এই তো চেষ্টা করার পরে তার একটা ছবি উঠানো গিয়েছে। এই ছবিটা উঠানো হয়েছে। এই ছবিটা অনেক, যাই হোক, মোটামুটি সুন্দর এসেছে। অনেক চেষ্টা করার পরে আসলে বাচ্চাদের ছবি উঠাতে গেলে মনে হয় এরকমই হয়, সহজে আসলে উঠানো যায় না। অনেক ট্রাই করার পরে এরকম উঠেছে। আর এগুলো হচ্ছে আমাদের ছবি, এটা হচ্ছে আমার ছবি, আর এটা হচ্ছে সাবার পাপার ছবি। সবার ছবি উঠিয়েছি। আর এইটা হচ্ছে আমার ছেলের ছবি, দেখাই আপনাদের। এটা ছেলের ছবি। সবার ছবি হয়েছে মোটামুটি। মেয়ের ছবি এটা, মেয়ে তখন ছোট ছিল, আমাদের এই ছবিগুলো আগে ওঠানো ছিল, ওর ছোট ছিল, এই জন্য ওর ছবিগুলো এখন ওঠানো হয়েছে। এই তো অনেক কষ্টের পরে ছবি। <laughs> আচ্ছা, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।